দর্শক, আগে ভিডিওটা দেখুন।
দুরন্ত গতিতে ছুটে চলেছে ট্রেন। বাইরে ট্রেনের জানালা ধরে ঝুলে আছেন একজন বয়স্ক লোক। যখন তখন ঘটে যেতে পারে দুর্ঘটনা, কিন্তু তার সাহায্যে এগিয়ে আসেনি কেউ, বরং ভেতরে বসে বসে দেখছিলেন সেই দৃশ্য। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই ঘটনার একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় এক বয়স্ক ব্যক্তি চলন্ত ট্রেনের জানালা ধরে ঝুলে আছেন। ট্রেন ছেড়ে দেওয়ার পর ভেতর থেকে দরজা লক করে রাখা হয়েছিল বলে তিনি আর ভেতরে উঠতে পারেননি। এভাবেই তিনি বিমানবন্দর স্টেশন থেকে অনেকটা পথ ঝুলে ঝুলে পাড়ি দিয়েছেন। এই সময় ভেতরে বসে এই দৃশ্য দেখছিলেন ট্রেনের অন্য সব যাত্রীরা। ঘটনার ভিডিও ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। নিন্দা জানিয়ে অনেকে লিখেছেন, ভাবতে অবাক লাগে একজন মানুষের জীবন কতটা মূল্যহীন হয়ে গেছে। সামান্য একটা শিকল টেনে ধরলেই ট্রেন থেমে যেত, কিন্তু কেউ তা করলো না। যদি কোনো দুর্ঘটনা ঘটত তবে এর দায়ভার কে নিত? অথচ জানালার ওপাশে দাঁড়িয়েছিল অসংখ্য মানুষ। কিছু নেটিজেন মনে করছেন ঝুঁকি নিয়ে ওই বয়স্ক ব্যক্তির চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করা উচিত হয়নি। তবে শেষ পর্যন্ত যদি কেউ মানবিকতা দেখিয়ে শিকল টানত তাহলে এমন দৃশ্য আমাদের দেখতে হতো না।
ভিডিওটা আপনারা দেখছেন যে একটি চলন্ত ট্রেনের মধ্যে একজন বাবার বয়সী একজন মুরব্বী মানুষ জানালা ধরে লটকে আছেন, ঝুলে আছেন। তো এই অবস্থায় তিনি কিন্তু কয়েক কিলোমিটার রাস্তা তিনি পাড়ি দিয়েছেন। বাহিরে ট্রেনের জানালার মধ্যে ধরে লটকে থেকে তিনি এভাবে অনেকটা রাস্তা পাড়ি দিয়েছেন। আবার ট্রেনটাও কিন্তু বেশ গতিতে চলতেছে, আপনারা দেখছেন ভিডিওতে। তো প্রথম প্রশ্ন হলো যে ওই মুরব্বী লোকটি কেন এভাবে তিনি ট্রেনের জানালার মধ্যে কেন তিনি ধরে লটকে রইলেন, মানে ঝুলে রইলেন, কেন তিনি এভাবে উঠলেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো যাই হোক, তিনি যেভাবেই উঠে উঠুক না কেন, হয়তো তিনি ভুলবশত তিনি হয়তো ট্রেন যখন ছেড়ে দিছে তখন হয়তো দূরে এসে জানালার মধ্যে ঝাপটা দিয়ে ধরছে, আর এই কারণে তিনি লটকে রইছে বা ঝুলে রইছে জানালা ধরে। তো আমার প্রশ্নটা, আমার কথাটা হলো, তিনি যেভাবেই উঠুক না কেন বা যেভাবেই যাই হোক না কেন, তো এখানে যে ভিতরে যে মানুষগুলো ছিল, অনেক মানুষ ছিল, একটা মানুষ পর্যন্ত এই মুরব্বী লোকটাকে সাহায্য করতে এগিয়ে আসলো না। এই মানুষগুলো চাইলে কিন্তু ওনাকে কিন্তু ধরে, কোনোভাবে ধরে ওনাকে কিন্তু ভিতরে নিয়ে আসতে পারতো। তো এই কাজ কাজটা কিন্তু কেউই করলো না। এই জিনিসটা কিন্তু দেখতে খুবই কষ্ট লাগছে এবং খুবই দুঃখ লাগছে। এটা দেখে খুবই কষ্ট পাইলাম এবং খুবই দুঃখ লাগছে আমার যে একটা মানুষও এই মুরব্বী লোকটাকে সাহায্য করতে এগিয়ে আসলো না। তাহলে কি ভাই আমাদের বিবেক, আমাদের মস্তিষ্ক কি এতটাই খারাপ হয়ে গেল যে আমরা বিপদে একজনের পাশে দাঁড়াতে পারবো না, বিপদে একজনকে আমরা সাহায্য করতে এগিয়ে আসতে পারবো না? এই কাজগুলা কিন্তু একেবারেই ঠিক নয়। মানুষ হিসেবে একজন মানুষের বিপদে অবশ্যই এগিয়ে আসতে হবে। এই যে লোকটা, মুরব্বী মানুষটা, এই যে এতটা রাস্তা উনি এভাবে চলন্ত ট্রেনের জানালা ধরে বাহিরে ঝুলে রইছেন, ঝুলে লটকে রইছে। তো উনি তো যে কোনো সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারতো। যাই হোক, এই কাজগুলো আমরা অবশ্যই এই কোনো মানুষ বিপদে পড়লে আমরা তার সাহায্যে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।